আচ্ছা হৃদয়, আমি যদি কখনো হারিয়ে যাই তখন তুমি কি করবে?
ওই, তুমি কি বললে? একদম উল্টাপাল্টা কথা বলবে না। যদি উল্টাপাল্টা কথা বলো তাহলে খুব বেশি খারাপ হবে।
আরে রাগ করার কি আছে, আমি তো সত্যি কথাই বললাম। দুদিন আগে বা পরে তো আমাকে তোমার থেকে অনেক দূরে যেতেই হবে।
ওই, একদম চুপ, তুমি কোথাও হারাবে না। আর তোমাকে কোথাও হারাতে দিলে তো, আর তোমাকে কি আমি দূরে যেতে দিব নাকি?
দেখো হৃদয়, আমি একটা মেয়ে, আর আমার বিয়ের বয়সও হয়ে গেছে। যে কোনো সময় আমার বিয়ে হয়ে যাবে, তখন কি করবে? তোর বউ কি আমার সাথে কথা বলতে দেবে?
ওই, তুমি চুপ করবে? তার আগেই আমি তোমাকে বিয়ে করে নিব। এখন এই বিষয়ে একটা কথাও বলবে না।
শুনেছি ছেলে পক্ষে পছন্দ হলে বিয়ে করে নিয়ে যাবে।
আরে পাগলি, এত চিন্তা করার কি আছে, আমি আছি না। কথাটা বলেই কেমন আকাশের দিকে তাকালাম। আকাশে অনেক বেশি কালো মেঘ ছেয়ে গেছে। আমি জানি মিলি আমাকে ছাড়া থাকতে পারবে না, আর আমিও ওকে ছাড়া থাকতে পারবো কি না তা জানি না, তবে ও কোনোভাবেই থাকতে পারবে না।
এই কি হলো, কথা বল।
এখন বাসায় যাও, পরে কথা হবে।
ঠিক আছে, যাচ্ছি।
উদাস মনে কথাগুলো ভাবছিলাম। মিলির দিকে তাকাতেই দেখলাম চোখ ভেসে অশ্রু ঝরছে। এই, তুমি কান্না করছো কেন? তোমার চোখে জল কেন? বললাম তো আমি আছি, এত কান্না করার কি আছে?
হৃদয়, আমি তোকে ছাড়া একদমই থাকতে পারবো না। তোকে ছাড়া থাকার কথা ভাবলে কেমন খারাপ লাগে।
দূর বোকা মেয়ে, আমি আছি না, কিচ্ছু হবে না। এবার একটা হাসি দাও।
হাসছিস তো?
কচুটা হাসছিস, আয় সামনে আয়, তোর গালে একটু গুলু গুলু দেই।
যা শয়তান, বিয়ে করে বউকে দিবি, আমাকে দেস কেন?
তুই আমার বউ না? তোকে দিব না তো কাকে দিব?
হুম, দিবি, কিন্তু বেশি দিবি না। আর শোনেন মশাই, আগে বিয়ে করেন, তারপর দেখব কি করতে পারেন।
ওকে মহারানী, এবার চলেন। কথাটা বলে আর দেরি করলাম না, হাঁটা শুরু করলাম। এইদিকে
আমি সাগর, বেসরকারি ব্যাংকে চাকরি করি। চাকরিতে যোগ দেওয়ার পর থেকেই বাবা মা বিয়ের জন্য চাপ দিতে শুরু করে। আমি কোনো উপায় না পেয়ে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। আর এমনিতেও আমি প্রেম করি না, আপনারা জানেন আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তাই নো টেনশন। বিয়েতে আমার একশো পার্সেন্ট মত। বাবা মার সাথে মেয়ে দেখতে গেলাম। প্রায় এক ঘন্টা ধরে বসে আছি মেয়ে দেখার জন্য, কিন্তু এখনও মেয়ে আসছে না। কিছুক্ষণ পর মেয়েকে নিয়ে আসলো। সবাই মেয়ে দেখলো, তাদের নাকি পছন্দ হলো। এবার আমার পালা।
কিরে সাগর, মেয়ে তোর পছন্দ হয়েছে তো?
আমার তো খুব পছন্দ হয়েছে।
কিরে, কিছু বলছিস না কেন?
কি বলবো বুঝতে পারছি না। আমাকে এভাবে দেখে মা আমার কানে কানে বলতে লাগলো,
কিরে, তোর কোনো সমস্যা নাকি?
মা আমার লজ্জা করছে। আমাকে এভাবে দেখে বাবা বলে উঠল,
আমার মনে হয় সাগর একটু আলাদাভাবে কথা বলতে চাইছে।
বাবার কথাটা শুনে মন চাইছে বাবারে দুই গালে চুম্মাই। যাক, অন্য রুমে গেলে মেয়েটাকে বলে দিব আমার সমস্যার কথা, মেয়েটাকে বলবো। এরপর আমি আর মেয়েটা আলাদা রুমে চলে আসলাম। দুজনে চুপ করে দাঁড়িয়ে আছি। মেয়েটার লজ্জা মনে হয় একটু বেশি কেমন জানি করছে। কি করব বুঝতে পারছি না। এই দিকে তো আমি আর পারছি না। একটা কথা বলবো?
জি বলুন।
মেয়েটাকে দেখে মনে হচ্ছে একটু বোকা বোকা। কিছু মনে করবেন না প্লিজ, আমায় একটু ওয়াশরুমের জায়গাটা দেখাবেন প্লিজ।
না, আপনি আগে দেখান।
মানে কি, আমি আপনাকে কি দেখাবো?
ওই যে আপনি যেটা দেখতে চাইলেন আপনারটা।
মাইয়ার কথা শুই না আমি বেহুশ, মাথা ঘুইরা পইরা গেলাম। আর কিছু বলতে পারি না। মেয়েটা আমার দিকে কেমন করে তাকিয়ে হাসছে। পেটটাও কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। মান সম্মান মনে হয় আমার সব শেষ। অসহায় হয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা আমি এখানে কেমন করে?
সে কি রে, তোর কিছু মনে নাই?
না বাবা।
তোরা যখন রুমে গেলি তার কিছুক্ষণ পর তোর চিৎকার শুনে রুমে গিয়ে দেখি তুই নিচে পড়ে আছিস, আর অমনি তোর বাবা পানি এনে তোর উপর ঢেলে দিল।
যাক বাবা, ইজ্জত বাঁচছে। বাবার ওই পানির সাথে আমারই চলে গেছে। তারপর বাসায় আসার পর আমি বলে দিলাম যে এই মেয়েকে আমি বিয়ে করব না,
কেন?
একে আমার পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, কালকে অন্য মেয়ে দেখতে যাব।
সকালবেলা আবার গেলাম মেয়ে দেখতে। যাওয়ার আগে এক নাম্বার দুই নাম্বার সব কিছু সেরে সজীবকে সাথে নিয়ে এসেছি। মেয়ে দেখার জন্য বসে আছি। আমার পাশেই সজীব বসে আছে। কিছুক্ষণ পর মেয়েকে নিয়ে আসলো। আমি মেয়ে দেখছি বিয়ে করার জন্য। এক প্রকার লাফালাফি শুরু করে দিলাম। খুশিতে চাঁদের দেশ থেকে ঘুরে আসলাম। আরে বাহ, মেয়ে দেখতে পরীর মতো।
হুম, যাকে বলে প্রথম দেখায় বাস।
কি?
না মানে ক্রাশ।
ওই বেটা, বিয়ে কি তুই করতে আসছিস নাকি আমি?
কেন তুই?
তাহলে তুই ক্রাশ খাস কে?
না মানে ভাবি অনেক সুন্দর।
কিরে, তোরা ফিস ফিস করে কি বলছিস?
না মানে আন্টি, সাগর বলছে ওরা নাকি আলাদাভাবে কথা বলতে চায়।
বাহ গুড, এই না হলো বন্ধু।
না, তার কোনো দরকার নাই।
বাবা মনে হয় কালকের ঘটনার কথা মনে করে দিচ্ছে। মন খারাপ করে আমি আমার হবু বউয়ের দিকে তাকাচ্ছিলাম। ঠিক তখনই হবু বউ চোখ মারল আমাকে। আমি তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম।
আচ্ছা বাবা, তোমরা অন্য রুমে গিয়ে কথা বলো।
বাহ, শাশুড়ি মাও দেখছি আমার মায়ের মতো, আমার মনের কথা বুঝে মেয়ের সাথে আলাদাভাবে কথা বলতে। অন্য একটা রুমে গেলাম আমরা দুজন। আমি চুপ করে মেয়েটার দিকে তাকিয়ে আছি।
কি হলো, কিছু বলছেন না কেন?
না মানে আপনি কি কাউকে ভালোবাসেন? যদি ভালোবাসেন তাহলে এখনই বলতে পারেন।
না, আমি কাউকে ভালোবাসি না। আমাকে পছন্দ হয়েছে আপনার?
হুম, হ্যাঁ হয়েছে অনেক। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
হুম, আমি মিলি।
মিলি আর কিছু বলতে যাবে তখনই তার বোন এসে ডাক দিল। তারপর বিয়ের দিন তারিখ সব ঠিক হলো। আমি তো খুব খুশি এই বিয়েতে। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর অবশেষে বিয়ের দিন কাছাকাছি চলে আসে। আজ আমার বিয়ে, খুশিতে একরকম লাফাচ্ছি। বিয়ের কাজ সব শেষ করার পর মিলিকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম। বউ আমার বাসর ঘরে বসে আছে, আমি ছাদে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। অনেকক্ষণ আড্ডা দিয়ে বন্ধুদের বিদায় দিয়ে বাসর ঘরে ঢুকেছি। দেখি বউ আমার গুটিসুটি হয়ে বসে ফুপিয়ে কান্না করছে। আমি তার মাথা থেকে কাপড় সরানোর পর একশো ভোল্টের শক খেলাম। দেখি আমার শালিকা বউ সেজে বসে আছে। আমি বললাম, এই তুমি এখানে কি করো? তোমার আপু কোথায়?
কেন আপনি জানেন না?
কি জানবো?
কেন আপনার বাবা কিছু বলে নাই? আর শোনেন, আমার কাছে আসবেন না।
দুষ্টামি না করে তোমার আপুকে ডাক দাও।
আপু এখানে নেই।
নেই মানে? আমাদের কথা শুনে পাশের রুম থেকে বাবা মা আসে।
কি হয়েছে বাবা?
মিলি কোথায়?
আসলে
আসলে কি বলো?
এটা দুঃসংবাদ।
দুঃসংবাদ মানে?
সেই মেয়ে নাকি পালিয়ে গেছে তার বয়ফ্রেন্ডের সাথে।
এই কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। কিন্তু মেয়েটা তো বলেছিল যে ওর নাকি বিএফ নাই, এইটা মাইয়া নাকি ছাগল? যাক বাবা, ওই মেয়ের হাত থেকে বেঁচে গেছি।
বাবা আমরা সরি, আসলে সোনালিকার বাবা অনেক ভেঙে পড়ে কথাটা শুনে, তারপর এই ঘটনা।
কিসের সরি? তোমাদের পছন্দ হয়েছে তো?
হুম বাবা অনেক।
আচ্ছা বাবা, সোনালিকাকে?
ওই যে মিষ্টি মেয়েটা বসে আছে সেই হলো সোনালিকা। মাথায় গিয়েছে।
তারপর বাবা মা চলে যায়, আমিও বাহিরে চলে আসলাম। আসলে বিয়ের সময় বউয়ের মুখ ঢাকা ছিল, তাই চেহারাটা দেখতে পারি নাই, তাই এমন হয়েছে। যাক বাবা, ভালোই লাগছে। হবু বউ পালিয়েছে তো কি হয়েছে, হবু শালি তো আছে। তবে এখন হবু শালি আমার বউ, সেও কিন্তু দেখতে সেই একদম পরীর মতো। এখনও ছোট্ট, তবে একেবারে যে ছোট্ট তা না। বিয়ের বয়স এখনও হয়নি সোনালিকার, কিন্তু আপনারাই তো দেখলেন বিয়েটা কেমন করে হলো। যাই হোক, মনের আনন্দ নিয়ে বাসর ঘরে ঢুকলাম। আহা, এই বাসর রাত নিয়ে ছোট্টবেলায় কত স্বপ্ন দেখেছি। এখন রাত বারোটা। আমি বাসর ঘরে ঢুকে দরজাটা বন্ধ করলাম আর খাটের কাছে এসে দেখি বউ এক হাত ঘুমটা টেনে বসে আছে। আমি খাটের উপর উঠে বসে সোনালিকার ঘুমটা তুলতে যাব, আর অমনি সোনালিকা আমার হাতটা সরিয়ে দিয়ে ঘুমটা তোলে।
এই যে দুলা ভাই, আগেও বলেছি এখনো বলছি, আপনি কিন্তু একদম আমার কাছে আসবেন না, স্পর্শ করবেন না বলে দিলাম।
মানে কি বলো এসব? আমি তো তোমার স্বামী আর তুমি তো আমার বউ। আজকে আমাদের বাসর রাত, আর তুমি বলছো কাছে আসবো না, তোমাকে স্পর্শ করব না।
জি না, আমি আপনাকে বিয়ে করতে চাইনি। আর আমার কি বিয়ের বয়স হয়েছে? আর আপনার তো বিয়ে করার কথা ছিল আমার বড় আপুকে।
হ্যাঁ, কিন্তু সেটা তো হয়নি। তোমার আপু তো পালিয়েছে অন্য একটা ছেলের সাথে। পাজি সেরি।
আই খবরদার, একদম আমার আপুকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না বলে দিলাম।
পাজি মেয়েকে পাজি বলবো না কি বলবো? পাজি মেয়ে কোথাকার।
পালাবে না তো কি করবে শুনি? প্রেম করবে একজনকে আর বিয়ে করবে আরেকজনকে?
আচ্ছা এসব বাদ দাও তো, অনেক রাত হয়েছে।
তো আমি কি করব?
কি করবে মানে? আজকে আমাদের বাসর রাত।
হুম, তো কি হয়েছে?
বাসর রাতে কেউ এভাবে বসে রাত কাটায় নাকি?
তো কিভাবে রাত কাটায়?
কেন তুমি জানো না?
আমি কেমন করে জানবো? আমি তো এখনো ছোট্ট।
কি? তাহলে বিয়ে করলে কেন?
বাবা বলেছে তাই করেছি। আমি কখনো বাবার অবাধ্য হইনি তো তাই।
ভাল লাগে না গো। তাহলে কি আমার বাসর হবে না? আমার এত স্বপ্ন, আমার বাসর।
আপনার বাসর হবে তো বড় অপুর সাথে।
এই আমি বিয়ে করেছি তোমাকে বাসর করব, আমি তো তোমার স্বামী।
এই দেখুন, আমি এত কিছু জানি না। আপনি আমার দুলাভাই, শুধু এইটুকুই, আর কিছু না। আর আপনি সারা জীবন আমার দুলাভাই হয়েই থাকবেন, ব্যাস।
উফ প্লিজ সোনালিকা, বাদ দাও না এসব।
কোন সবের কথা বলছেন দুলাভাই?
এই যে তোমার এই পিচ্চির নাটক।
কি, আমি নাটক করছি?
তা নয় তো কি? তখন যে বললে আমার কাছে আসবেন না, আমাকে স্পর্শ করবেন না, আর এখন বলছো তুমি কিছুই জানো না।
আরে তখন তো ওটা আমি এমনি বলেছি।
কি?
হুম, কেমন হয়েছে দুলাভাই?
খুব ভালো হয়েছে।
রাগ করেন কেন দুলাভাই?
হে সৃষ্টিকর্তা, এটা কার পাল্লায় ফেললে আমায় তুমি? আপনারে বলেন, স্বামীকে কেউ দুলাভাই বলে ডাকে? তাহলে কার রাগ উঠবে না? তাও আবার বাসরাতে। বাবা, তুমি এটা কি করলে আমার সাথে? শেষমেশ কিনা এই অবুঝ পিচ্চি মায়াটাকে আমার গলায় ঝুলাই দিলা, যে কিনা কিছুই বোঝে না। এটাকে আমার ক্লাস করিয়ে সব কিছু বোঝাতে হবে।
কি হলো দুলাভাই, কিছু বলেন।
আচ্ছা তুমি কিন্তু দেখতে খুব সুন্দর, তা কি জানো?
তা আমি জানি দুলাভাই।
আচ্ছা তুমি কি সিরিয়াল দেখো?
হুম, দেখি তো।
আচ্ছা চলো আজকে আমরা ওই সিরিয়ালের মতো করে বাসর করি।
কেমন করে?
এই তো লাইনে আসছে, আমার কাছে এসে বসো। সোনালিকা আমার কাছে এসে বসে।
হুম, এবার?
আর একটু কাছে আসো সোনালিকা। আমার একদম কাছে এসে বসলো।
হুম, এবার?
এবার আমার দু কাঁধে দু হাত দিয়ে আমার চোখের দিকে তাকাও। সোনালিকাকে আমি যা বললাম তাই করলো।
এবার?
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।